আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আকাশটা এতটা সুন্দর ছিল সন্ধ্যার আগ মুহূর্তে, মানে মাগরিব হওয়ার একটু আগে, এক সাইড কমলা, উপর থেকে হালকা আকাশি, আবার চাঁদের ওখানে একটু ডিপ নীল, আর আরেক পাশে ছাই রঙের, মানে কালারটা মানে এতটা রঙিন ছিল আজকের আকাশ, আমার খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি। তারপর সন্ধ্যায় আমি আর আপু একটু বের হলাম, কিছু কেনাকাটা ছিল আমাদের, কাঁচা বাজার, ফ্রুটস, এগুলো নেওয়ার জন্য একটু বের হলাম। তো সামনেই বাজার, তো আমরা বাজারে গেলাম। এখানে বড় ফলের বাজার আছে। তো প্রথম আমরা ফ্রুট সেকশনে গিয়ে এখান থেকে কিছু ফ্রুট নিয়েছে দেখতেছিলাম কোনগুলা ভালো হবে, কোনগুলা আবার ফরমালিন। অবশ্যই ফ্রুট খেতে হলে তো ভালোটাই খেতে হবে, ফরমালিন খেয়ে তো কোনো লাভ নেই। তো আপু দেখতেছিল ভালো করে, তারপর এখান থেকে নিলাম মালটা। তারপর এখানে ফ্রুটগুলো নেওয়ার পর এখানেই রেখে আবার সামনে হাঁটা দিছি, কারণ এত ভারী আমাদের পক্ষে উঠানো সম্ভব না, যাওয়ার টাইমে একেবারে নিয়ে যাব। তো ডিম নেওয়া হলো। তারপর এখানে কিছু শুকনা খাবার নিতে আসছি, যেমন বিস্কুট, তারপর নুডলস, এগুলো আর কি। তো আমার হাতে ডিমের বক্সটা ছিল, ডিম নিয়েছিলাম যে, তো ওটা বেশি হাতে ব্যথা পাচ্ছিলাম, তাই কিছুক্ষণ রেখে আবার নিছি। নিয়ে আমরা কি করছি, আমাদের অ্যাপার্টমেন্টের সিকিউরিটি গার্ডের কাছে রেখে আবার ওখানে একটা কসমেটিক্সের দোকান আছে, ওখানে গেলাম। ওখানে গিয়ে শ্যাম্পু নিলাম। তারপর বাসায় এসে গেছি। বাসায় এসে ভাবলাম যে loitta fry করি। তো বেশি না, অল্প কিছু ছিল, তো ওগুলা সুন্দর করে ধুয়ে কেটে এখানে রসুন বাটা, আদা বাটা, তারপর লবণ দিয়ে তারপর সস দিচ্ছি আমি। এটা ভালো করে ম্যারিনেট করে রেখে উপর দিয়ে লেবু চিপেও দিছি, সেটা ভিডিও দেখাতে ভুলে গেছি। তারপর এখানে বেসন নিয়ে ফেললাম, বেসন নিয়ে লবণ মরিচ দিয়ে হালকা পানি দিয়ে গুলে তারপর আমি লইট্টাটা ফ্রাই করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।